$6 ইনস্ট্যান্ট ফ্রিতে পেয়ে যাবেন আপনি এখানে। প্রিয় বন্ধুগণ, আজকে যে আমি সাইটটা শেয়ার করতেছি, মানে এটা একটা নতুন এক্সচেঞ্জার। সো এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি কিন্তু $6 এখানে ফ্রিতে পেয়ে যাবেন, আপনারা দেখতেছেন এখানে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সিম্পল এবং সহজ বিষয়। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পরে ঠিক আপনি এরকম একটা পোস্ট আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন লেখা আছে রেজিস্টার লিঙ্ক। সো আপনি রেজিস্টার লিঙ্কে আপনি ক্লিক করবেন, অথবা এটাকে আপনি এভাবে চিপে ধরে এটাকে কপি করে নেবেন। এখানে কপি লেখা আছে, আপনি এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার ফোনে যে ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার বা অন্য যে কোনো ব্রাউজার আছে, সেই ব্রাউজারে আপনি এটাকে পেস্ট করবেন, সার্চ বারে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে ঠিক এরকম একটা আপনি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনাকে কি করতে হবে আমি সম্পূর্ণ প্রসেসগুলো আপনাকে দেখা দিচ্ছি। সো প্রথমে আপনি কি করবেন, এই জায়গাতে ক্লিক করে আপনি এই জায়গায় ক্লিক করে এটাকে বাংলাদেশ করে দেবেন। আপনি দেখবেন বাংলাদেশ কোথায় আছে, মানে আপনি যে কান্ট্রিতে বসবাস করেন সেই কান্ট্রিটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। বাংলাদেশ আমি বসিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে 1 থেকে শুরু করে, এভাবে শুরু করে আপনি আপনার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ঠিক আছে, ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে আপনি তার আগে আপনারা এই কাজগুলো করে নেবেন। এখানে ইনভাইটেশন কোড যেটা দেওয়া আছে, আপনি আমার যে পোস্টটা আছে টেলিগ্রাম পোস্টে, সেখানে ইনভাইটেশন কোড দেওয়া আছে, সেটা এখানে বসিয়ে দিবেন, অথবা এটা অটোমেটিকলি এখানে বসে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, এখানে একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন, বড় একটা পাসওয়ার্ড, মানে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারেন। তারপর নিচে এখানে লেখা আছে কনফার্ম পাসওয়ার্ড, আপনি কনফার্ম পাসওয়ার্ডটাতে মানে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এইখানে সেন্ড ভেরিফিকেশন আপনি ক্লিক করবেন। এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটাতে SMS এর মাধ্যমে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। যদি SMS এর মধ্যে ভেরিফিকেশন কোড না যায় তাহলে আপনাকে ফোন দিতে পারে, এটা বিদেশি নাম্বার থেকে আপনাকে ফোন দিতে পারে, সেই নাম্বারটাতে ফোনটা রিসিভ করবেন। রিসিভ করলে আপনাকে একটা কোড বলবে, সেই কোডটা এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি নিচে এখানে দেখতে পাবেন যে রেজিস্ট্রেশন একটা বাটন দেওয়া আছে, সো ওই বাটনটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেল। তারপর আপনি লগ ইন করবেন। যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করলেন, ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে আপনি $6 সম পরিমাণ এখানে একটা টোকেন পেয়ে যাবেন। সেটা আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। যেহেতু এটা একটা এক্সচেঞ্জ এবং এই ব্যালেন্সটা আপনার সরাসরি স্পট ব্যালেন্সে থাকবে, তাই যে কোনো সময় এটাকে উইথড্র করে নিতে পারবেন আপনি। সো সবাইকে ধন্যবাদ। এরকম আরও টিপস এবং ট্রিক বা আর্নিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।